নমস্কার, the Bangla বাইলাইনে আপনাদের স্বাগত। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে রেখেছি বাংলার মানচিত্র। পুজো প্রায় এসেই গিয়েছে, আর পুজো যত
এগিয়ে আসছে ততই চিন্তা বাড়াচ্ছে নিম্নচাপ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি। আপনারা জানেন যে গোটা একটা রাত পাঁচ ঘন্টা একটানা বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের কলকাতাতে এবং কলকাতা সংলগ্ন বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং যার জেরে গোটা কলকাতা জলের তলায় চলে গিয়েছে, বহুজনের মৃত্যুর খবর সামনে আসছে। পাশাপাশি পাশের যে জেলাগুলো রয়েছে সেই পাশের জেলাগুলোতেও কিন্তু একটু একটু করে চিন্তা বাড়ছে এবং ভয় ধরছে যে আগামী কয়েকদিনের মধ্যে এবং আসন্ন সপ্তাহে পুজোর সপ্তাহে দক্ষিণবঙ্গে ঠিক কিরকম থাকবে আবহাওয়া, কিরকম ভাবে কি কি সতর্কতা নেওয়া হচ্ছে, কোন কোন জেলাতে কিরকম বৃষ্টিপাত হচ্ছে সেই খবর আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মুহূর্তে বঙ্গের ওপরে কোথায় কিরকম মেঘ রয়েছে সেই ছবি আপনাদের সামনে রাখছি। আমরা যদি একটু পরিষ্কারভাবে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পারবো গত কয়েকদিন ধরে গোটা উড়িষ্যার ওপরে মেঘ রয়েছে এবং কলকাতা এবং তার পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে তার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কখনো কখনো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, কখনো কখনো পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যে বার্তা দিয়েছে, যে বুলেটিন প্রকাশ করেছে, তাতে দেখা গিয়েছে যে আগামী কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একটু দেখে নেওয়া যাক আগামীকাল কেমন থাকবে আবহাওয়া। যত সময় গড়াবে, সকাল ছটা থেকে সাতটা আটটা এবং যত সময় গড়াবে তত আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার মধ্যে না হলেও কলকাতা সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেই সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও মেঘ অনেকটাই কম থাকবে, তবে বাংলাদেশের দিক থেকে একটু একটু করে মেঘের সঞ্চার ঘটবে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবং তার জেরে কি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনাদেরকে একটু ডিটেলসে বলি তাহলে সেই ক্ষেত্রে দেখতে পারবো যে কলকাতা, কলকাতার পার্শ্ববর্তী যে দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গা রয়েছে, যেরকম হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, হাবড়া, তার সঙ্গে আপনার স্বরূপনগর, টাকি, হাসনাবাদ, এই সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেটা রয়েছে বিকেল বেলার দিকে এবং সকাল ছটা থেকে শুরু করে রাত্রি সাত সন্ধ্যে সাতটা পর্যন্ত কিন্তু কখনো কখনো বৃষ্টি হবে, কখনো কখনো বৃষ্টি কমবে, এরকমটা পূর্বাভাস রয়েছে। কিন্তু খুব পরিষ্কারভাবে দেখতে গেলে কিন্তু বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী নদিয়া জেলাতেও বৃষ্টিপাতের সমূহ সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টিপাত চলতে পারে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত। এই মুহূর্তে চব্বিশ তারিখ কিরকম থাকবে আবহাওয়া সেই রিপোর্ট আপনাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি এবং বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজ্যের অনেক জায়গাতে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু বিশেষ করে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।
এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টিপাতের যে ছবি, বৃষ্টিপাত কোথায় কিরকম হতে পারে সেই ছবিটা একটু আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের ওপরে যথেষ্ট পরিমাণে কিন্তু বৃষ্টি হওয়ার মতন মেঘ রয়েছে এবং সেই যত সময় এগোবে তত আমরা দেখতে পাচ্ছি যে এই মেঘ একটু একটু করে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঢোকার সম্ভাবনা আছে। পার্শ্ববর্তী যে উড়িষ্যা রাজ্য আছে, ঝাড়খণ্ড রয়েছে, বিহার রয়েছে, সেই সকল জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং তার থেকে সবচেয়ে বড় যে তথ্য আমাদের সামনে এই মুহূর্তে উঠে আসছে যে দক্ষিণবঙ্গের কলকাতাতে যেরকম বৃষ্টিপাত হয়েছে সেরকম বৃষ্টির ফের একবার হতে পারে এবং সেটা হতে পারে চব্বিশ তারিখ দুপুর দুটো থেকে তিনটের মধ্যে। এবং তার পরবর্তী সময়গুলো আমরা লক্ষ্য করছি যে কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেই সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। বিশেষ করে বৃষ্টিপাত হতে পারে হাবড়া, চাকদা, তার সঙ্গে আপনার আহ চাকদহ, বনগাঁ এই সকল জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হাওড়া জেলা এবং তার পাশাপাশি মেদিনীপুর সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটু ডিটেল ভাবে যদি আমরা দেখি, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে সেই ক্ষেত্রে বৃষ্টি কোথাও কোথাও হালকা এবং বিক্ষিপ্ত হলেও কিন্তু অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যত সময় এগোচ্ছে তত দক্ষিণবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাংলাদেশেরও একাধিক জায়গাতে বৃষ্টি হবে। পূর্ব দিক থেকে অনেকটা পরিমাণে মেঘ এবং তার সঙ্গে জলীয় বাষ্প সমুদ্র থেকে উঠে আসছে। বঙ্গোপসাগর থেকে সেই জলীয় বাষ্প ঢুকে বৃষ্টিপাত ঘটানোর একটা প্রবল সম্ভাবনা কাজ করছে এই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে, যার মধ্যে বাদ যাবে না ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, তার সঙ্গে বীরভূম, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। অর্থাৎ সার্বিকভাবে দেখতে গেলে কিন্তু দক্ষিণবঙ্গের যে পরিস্থিতি, সেই দক্ষিণবঙ্গের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়। অর্থাৎ তৃতীয়ার দিনও কিন্তু বৃষ্টিপাত হতে পারে বঙ্গের বিভিন্ন অঞ্চলে। অর্থাৎ সেই জন্য কিন্তু বিশেষ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই মেঘ অনেকটা উঠে গিয়েছে। যদি আমরা একটু ওপর দিকে দেখি, ঠাকুরগাঁও, তার সঙ্গে আপনার কিষানগঞ্জ, মালদা, পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, আহ চোর রাজীব চার রাজীবপুর, এরকম সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও কিন্তু একই রকম সতর্কতা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের যদি আমরা লক্ষ্য করি, তার সঙ্গে আপনার রাজশাহী, পাশাপাশি ঢাকা, এই সকল জায়গাতেও বৃষ্টিপাত হতে পারে। বিহারেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে আপনার আহ ঝাড়খণ্ডেও। তবে সবচেয়ে বেশি যে সতর্কতা রয়েছে তা হলো আপনার উড়িষ্যাতে এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গে। আমরা যদি একটু ডিটেলসে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পারবো যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এই বঙ্গোপসাগরের ওপরে এবং বিপুল পরিমাণে কিন্তু হাওয়া সেটা একটা চরকা আকারে ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেটা একটু একটু করে নিম্নচাপের আকার নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের আকার নিলে সেটা একটু একটু করে ঢুকে যেতে পারে উড়িষ্যা, এবং আরেকটু শক্তি বাড়িয়ে সেটা যদি পূর্ব উত্তর দিকে আসে তাহলে সেটা কিন্তু বাংলার দিকেও ঢুকতে পারে। এবার আপনাদেরকে নিয়ে যাব একটু উত্তরবঙ্গের খবরের দিকে। উত্তরবঙ্গে কিরকম থাকবে আবহাওয়া সেটা একটু আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। উত্তরবঙ্গে বরাবরই কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা ছিল, আবার অসম, তার সঙ্গে মেঘালয়া, তার পাশাপাশি অরুণাচল প্রদেশ এবং বাংলা এবং সিকিমের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত যদি হয় তাহলে সেটা কিন্তু হালকা থেকে মাঝারি পরিমাণে হবে, বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এবং চব্বিশ তারিখ যত বেলা গড়াবে তত কিন্তু বৃষ্টিপাত হওয়ার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বৃষ্টি শুরু হবে দুপুরবেলার থেকে এবং চলবে বিকেল পাঁচটা থেকে ছটা এবং সর্বোচ্চ সন্ধ্যে সাতটা পর্যন্ত এই বৃষ্টিপাত হতে পারে। তবে একই রকম ভাবে উড়িষ্যা এবং তার সঙ্গে সঙ্গেই আপনার ঝাড়খণ্ড এবং বিহারে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। অর্থাৎ দেখতেই পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের সমগ্র জেলাতে বৃষ্টি হবে এবং তার পাশাপাশি উত্তর উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের তুলনায় সেটা অনেকটাই কিন্তু ক্ষীণ। বেশ কিছুদিন ধরে অনেকটা বজ্রপাত হচ্ছিল, তাই বজ্রপাত কোথায় কোথায় হতে পারে সেই সতর্কতাটা আপনাদেরকে একবার দিয়ে দিই। পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাত হলে সেগুলো কিন্তু আপনার গোটা চব্বিশ তারিখেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি আমরা দেখি তাহলে যত সময় গড়াবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলিয়ে তেমন ভাবে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়নি, তবে উড়িষ্যার বিস্তীর্ণ অংশে বজ্রপাত হতে পারে এবং যত সময় যাবে বেলা বারোটার পর থেকে দুপুর বেলা পর্যন্ত আপনার আহ বজ্রপাত হতে পারে। কলকাতাতে কিছু কিছু জায়গাতে বজ্রপাত হওয়ার সতর্কতা রয়েছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি জেলাতেও বজ্রপাত হতে পারে। একই সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে আপনার আহ মুর্শিদাবাদ জেলাতে। তারই পাশাপাশি আহ উত্তরবঙ্গের কিছু কিছু অংশ বজ্রপাত হতে পারে। শিলিগুড়ি, তার সঙ্গে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরও বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে, তবে প্রবলভাবে বজ্রপাত হবে না। চব্বিশ তারিখ মোটামুটি বৃষ্টির ওপর দিয়ে কাটতে চলেছে গোটা দিনটা এবং আপনারা কোন জেলা থেকে খবর দেখছেন সেটা আমাদেরকে জানালে আমরা আহ আপনাদেরকে আরেকটু সুবিধা হবে আমাদের পক্ষে আপনাদেরকে আরো ডিটেলড আবহাওয়া দেখানোর জন্য। কোন কোন জেলার আবহাওয়া আপনারা দেখতে চাইছেন, কোন জায়গার উপর আমরা গুরুত্ব দেবো আপনারা মনে করেন, এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন জেলা থেকে আপনারা এই আমাদের প্রতিবেদন দেখছেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel the Bangla Byline.